Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আর একটা গুরুমন্ত্র নিয়ে আসছি, এটা হচ্ছে স্ত্রী বশীকরণ করার মহাকালী গুরুমন্ত্র। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের এই পরিশ্রমটুকুর মূল্য দিবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে এই যে নিচে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বারটি হচ্ছে 01989525984। ব্যক্তিগত যে কোনো কাজ করাতে পারেন, দেশে হোক বা দেশের বাইরে থেকে, ইমুতেও কল দিতে পারেন এই নাম্বারে চাইলে। তো আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, উত্তরে আছে পার্বতী, দক্ষিণে তার অষ্টরূপ, মহাকালীর নাম নিয়ে দিলাম আমি জলে ডুবা নিলাম জল ঢালিলাম তোর পায়ে আজ্ঞা দে এই জল পড়ার দেয়, আমার গুরুবাক্য যদি না খাটে মহাকালী শিবশঙ্করের কল্লা কাটে। এগুলো আসলে মন্ত্র শুনলেই বোঝা যায় যে কোন মন্ত্র কাজ করবে না করবে, কোনটা গুরু মন্ত্র না। আর এই যে ফেসবুক ইউটিউবে কিছু আছে যেগুলো সংখ্যা টংখ্যা, সংখ্যা কি হের বাপের নাকি যে কাজ, সংখ্যা কয়টা লেখা দিলেই কাজ হইব। মন্ত্র বুঝতে হইব, বুঝলে কোন মন্ত্র কাজ করবে সেটা দেখলেই বোঝা যায়। 5 7 9 কোন অনেক ধরনের আছে যেগুলা নকশা দিয়ে অনেকে কাজ করে আসলে। তো এগুলা 1%ও কাজ করে না ভাই, বুঝতে হইব যে কোনটা দিয়ে কি করা হয়, এটা আগে বোঝা লাগবে। তো আমি নিয়মটা কিছুটা বলে দিচ্ছি। আর এইগুলো এই মন্ত্রের জন্য গুরুচণ্ডালী প্রযোজ্য, গুরুচণ্ডালী ছাড়া এই মন্ত্র কাজ করবে না। তো গুরুচণ্ডালীর জন্য এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা প্রথমত 108 বার পড়তে হবে। 108 বার পাঠ করে আপনাকে ওই কি করতে হবে, দাঁড়ান, 108 বার পাঠ করে আপনাকে পুকুরে ডুব দিতে হবে। পুকুরে ডুব দিয়ে আপনাকে মানে যতটুকু সম্ভব আর কি পানি আনবেন। পানি এনে ওই পানিতে 108 বার পরে ফু দিবেন। এটা পরে 108 বার পরে ফু দিয়ে তারপর ওই পানিটুকু মানে ওই যে আপনি যে স্ত্রীকে বশ করবেন, তারপর এই 108 বার এটা পড়ার পর তারপর যাকে বশীভূত করবেন, যেমন অমুকের মেয়ে অমুক আমার প্রতি বশীভূত হোক, আমার সব কথা শুনুক, এটা বলবেন। বলার পর সেটা সেই জলে ফু দিবেন। ফু দেওয়ার পর ওই জলটা আপনি মহাকালী বা কালী যে আছে না, তার পায়ে ঢেলে দিবেন মন্দিরে যেয়ে। তো এটা করলে একদিনের মধ্যে স্ত্রী আপনার সম্পূর্ণ বশীভূত হবে, মোট কথা আপনার গুলাম হয়ে যাবে, আপনি যা বলবেন তা শুনতে বাধ্য হবে, 100% গ্যারান্টি দিলাম আমি। আর এগুলা গুরুমন্ত্র, যার জন্য কোনো মিস্টেক নেই। গুরুচাণ্ডালি পূরণ করতে হবে, তারপর গুরুচাণ্ডালি করে তারপর আপনি এটার কাজ করবেন, 100% ফলাফল পাবেন। গুরুচাণ্ডালির জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি স্ত্রী পরকীয়া টরকীয়া করে সব কিছু বাদ দেওয়া দেবে, এই মন্ত্রের কাছে সব ধরনের সমস্যা সমাধান হবে, 100% গ্যারান্টি দিলাম। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে, বানের কাজ, বান, বশীকরণ, উচাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ যদি কিছু থাকে করানোর, তাহলে এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।